Welcome to my channel Bagish Education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের একটা দারুণ খবর এনেছি, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারি চাকরি এবং ক্যারিয়ারের মেলা। একটা মেলার মাধ্যমে পশ্চিমবঙ্গের সরকারি চাকরি ও ক্যারিয়ারের মেলা অনুষ্ঠিত হতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়। পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম W B M D F C এর উদ্যোগে আয়োজিত এক অসাধারণ ক্যারিয়ার মেলা ও চাকরি উৎসব দু হাজার পঁচিশ, যেটাকে জব ফেয়ার বলছি, যা ছাত্রছাত্রীদের জন্য একটা সুবর্ণ সুযোগ। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এই মেলাটি আয়োজন করা হয়েছে। সমস্ত কিছু তোমাদের তথ্য আজকে জানাবো। তো যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনো যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। আজকের দিনে এরকম মেলার মাধ্যমে চাকরি বা তোমাদের ক্যারিয়ার তৈরি করা সত্যি একটা অভাবনীয় খবর। তো চলো আজকে তোমাদের মূল বিষয়ে একটা আসা যাক। যে প্রথমেই বলি যে W B M D F C Milan Utsab দু হাজার পঁচিশ জব ক্যারিয়ার মেলা নিয়ে উৎসবটি অনুষ্ঠিত হবে তেসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ। তাহলে কি বললাম, এই মেলাটি অনুষ্ঠিত হবে তেসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ, তিন থেকে সাত, প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। কোথায় হবে? পার্ক সার্কাস ময়দান, কলকাতাতেই। শুভ উদ্বোধন হবে তেসরা জানুয়ারি বিকেল পাঁচটা তিরিশ মিনিটে। এই মেলায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা বিভিন্ন রকম সুযোগের মুখোমুখি হবে। তাহলে মেলার প্রধান আকর্ষণ বিষয়গুলি কি কি আছে? প্রথমত জব মেলা, চাকরির সন্ধানকারী ছাত্রছাত্রীদের জন্য সত্যিই একটা অভাবনীয় প্ল্যাটফর্ম। এই জব মেলাতে স্টুডেন্টরা চাকরির সন্ধান করতে পারবে, বেকার যুবক যুবতীরা চাকরির সন্ধান করতে পারবে। নাম্বার দুই, ক্যারিয়ার স্টল কাউন্সিলিং, চাকরির দিশা আর সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য রয়েছে ক্যারিয়ার স্টল কাউন্সিলিং, যেখানে তোমাদের পরামর্শ দেওয়া হবে সুন্দর ভবিষ্যৎ তৈরির জন্য। তিন নম্বর, হস্তশিল্প প্রদর্শনী, হাতের কাজও শেখানো হবে যাদের চাকরি বয়স পেরিয়ে গেছে, যারা কিছুই জানো না, তাদের জন্য রয়েছে হস্তশিল্প প্রদর্শনী। পশ্চিমবঙ্গের বিভিন্ন সম্প্রদায়ের নিজস্ব কুটির শিল্পের প্রদর্শনী, যাতে করে কুটির শিল্প শিখে মানুষ নিজ বাড়িতে উপার্জন করতে পারে।
এছাড়া রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতা। অংশগ্রহণকারীরা এই অনুষ্ঠানের মাধ্যমে নিজেদের প্রতিভাকে প্রদর্শন বা বিকশিত করার সুযোগ পাচ্ছে। এছাড়া রয়েছে কি বিজ্ঞান প্রদর্শনী, আজকের প্রজন্মের বা নতুন প্রজন্মের জন্য শিক্ষামূলক যে উদ্ভাবনী প্রদর্শনী, এটাও মানুষকে বিজ্ঞান চেতনায় উদ্বুদ্ধ করবে। সামাজিক মাধ্যম সমাজ সচেতনতা শিবির, আধুনিক যুগে প্রযুক্তি এবং সামাজিক মাধ্যম ব্যবহারের সচেতনতার বার্তাও রয়েছে এই এই অনুষ্ঠানে। এবারে কি তোমাদের অনলাইন কিভাবে করতে হবে না, এইখানে আবেদনের জন্য তোমাকে অবশ্যই অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। তাই ছাত্রছাত্রীরা W W W dot W B M D F C dot O R G এই ওয়েবসাইটের মাধ্যমে, আবার বলছি W W W dot W B M D F C dot O R G এই ওয়েবসাইটের মাধ্যমে জব মেলায় নাম নথিভুক্ত করতে পারবে। আবেদনের শেষ তারিখটা মনে রেখো কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই মাসের কুড়ি তারিখের মধ্যেই কিন্তু তোমাদের আবেদনের শেষ তারিখ। সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশ নিতে কিংবা স্টল বুকিং এর জন্য আবেদন করা যাবে এই একই পোর্টালের মাধ্যমে, যে পোর্টাল তোমাদের বললাম। অবশ্যই তোমাদের এই উৎসবের মূল লক্ষ্যই হচ্ছে বিভিন্ন সম্প্রদায়ের শিল্প, সংস্কৃতি এবং শিক্ষার মধ্যে একটা মিলন বন্ধন তৈরি করা। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা এই মেলার মাধ্যমে কেবল চাকরির সুযোগ পাবে সেটাই নয়, বরং তাদের দক্ষতা বৃদ্ধির জন্য সঠিক একটা দিশা বা শিক্ষা বা দীক্ষা তারা পাবে। সমস্ত ছাত্রছাত্রী শুধু নয়, তাদের অভিভাবকদের জন্য রয়েছে সাদর আমন্ত্রণ। আশা করি তোমরা বুঝতে পেরেছ যে এই মিলন উৎসব ক্যারিয়ার মেলায় যদি তোমরা অংশগ্রহণ করতে চাও, তার আবেদন চলছে এবং এটা তোমাদের কিন্তু কুড়ি তারিখের last date. Application for job তোমাদের খুললেই পাবে, যে ওয়েবসাইট বললাম সেখানে তোমরা গিয়ে একদম পুরোপুরিভাবে দেখবে, ডিটেলস আলোচনা আছে। অ্যাপ্লিকেশন ফর ক্যারিয়ার কাউন্সিলিং বা ডিটেলস কোর্স বা কালচারাল ইভেন্ট, হ্যাঁ, তারপরে apply for career stall, apply for তোমার নন ফুড আইটেম, সমস্ত কিছু পরপর তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। যার যেটা খুশি কিন্তু আবেদন করো। তাহলে অবশ্যই এটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট আমি কিন্তু পড়ি এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে তাতে তোমাদের সমগ্র যে সমস্যা তার নিরসন ঘটানোর চেষ্টা করি। আমাদের যে ওয়েবসাইট আছে, আমাদের যে ডেসক্রিপশন বক্সে দেবে যে t dot me slash Bagish education, এইটা ক্লিক করলে তোমরা যে কোনো প্রশ্নের সমাধান পাবে, যে কোনো উত্তর আলোচনা করতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়া আমাদের ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো, তোমাদের সাফল্যই আমার একমাত্র লক্ষ্য। এরপর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।